প্রিয় দিনী ভাই ও বোন, আজ 17ই মুহররম রবিবার দিন অথবা রাতে কোরআনে বর্ণিত ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা জিন্দিগির সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে রিজিক দিবেন। অসুস্থ আছেন, এই দোয়াটি পড়লে আল্লাহর কাছে সুস্থতা চাইলে সুস্থ হয়ে যাবেন। বিপদ থেকে মুক্তি চাইলে দেয়ালে পিঠ ঠেকে গেছে, বিপদ মুসিবতে জর্জরিত, কঠিন বিপদের সম্মুখীন আছেন, আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন। আপনার যা কিছু প্রয়োজন আজকের দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা সকল হাজত প্রয়োজন পূরণ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আবারও বলছি, আজকে 17ই মুহররম, শ্রেষ্ঠ মাস মুহররম মাস। আল্লাহ নিজে বলেছেন এটা আমার মাস। আল্লাহ তাআলা এই মাসে আজ রবিবার দিন অথবা রাতে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলা খোলা রেখেছেন। কুদরতি হাত প্রসারিত করে আমাদেরকে ডাকেন, ডেকে ডেকে চারটা বিষয় আমাদেরকে বলে দেন, আমাদেরকে দিতে চান। যারা যারা আজকে আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি বিষয় তাদেরকে দিবেন। আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে বলেন, এ বান্দা, তোমরা কি কি গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো। আমাদের তো পাপের অভাব নাই, গুনাহের অভাব নাই, চোখের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের কুমন্ত্রণার গুনাহ, গুনাহের অভাব নাই। ও মা, ও বোন, ও আমার মুসলিম ভাই, এই গুনার বোঝা মাথায় নিয়ে আর কত চলবেন? এত অন্যায় করলেন, অপরাধ করলেন, নামাজ পড়েন না, মানুষের সাথে কত ধরনের খারাপ আচরণ করলেন। এই যে গুনাহের গাটুরি হতে হতে এটা পাহাড় পরিমাণ হয়ে গেছে। আর কতদিন গেলে আল্লাহর দিকে ফিরবেন, আল্লাহর দিকে তওবা করবেন? আল্লাহ কিন্তু তওবার দরজা খোলা রেখেছেন। আজ রবিবার 17ই মুহররম দিন অথবা রাতে যদি ছোট্ট কোরআনের আয়াত এবং দোয়া, এই দোয়াটি যদি পড়তে পারেন, আপনার চোখের গুনাহ মাফ হয়ে যাবে, হাতের গুনাহ মাফ হয়ে যাবে, অন্তরের গুনাহ মাফ হয়ে যাবে, কবিরা গুনাহ মাফ হয়ে যাবে, ছোট গুনাহ মাফ হয়ে যাবে, গোপন প্রকাশ্য রাত্র দিনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা কুদরতি হাত প্রসারিত করে আমাদেরকে ডেকে বলেন, কে কে বিপদের মধ্যে আছো, আমি আল্লাহকে বলো বলো, তোমাদের বিপদগুলা দূর করে দিব। আমাদের শুধু বিপদ একটার পর একটা সমস্যা লেগেই থাকে। অনেক মা বোনেরা, মুসলিম ভাইয়েরা আমাদেরকে বলেন যে হুজুর ফোন দিয়ে বিপদের মধ্যে পড়ে আছি, হুজুর কঠিন সমস্যার মধ্যে আছি, কি এমন আমল আছে বলুন যে আমল করলে আল্লাহ পাক বিপদ দূর করে দিবেন। আজ রবিবার দিন অথবা রাতে এই ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল বিপদ মুসিবত দূর করে দিবেন। আল্লাহু আকবার। 3 নাম্বার আল্লাহ পাক ডেকে বলেন, এ আমার বান্দারা, কে কে তোমরা অসুস্থতার মধ্যে আছো, জটিল কঠিন রোগে কে আক্রান্ত আছো, ডাক্তারের পর ডাক্তার দেখিয়েছ, মেডিসিনের পর মেডিসিন খাচ্ছ, তোমরা কি জানো না আমি আল্লাহ ডাক্তারেরও ডাক্তার, আমি আল্লাহ ডাক্তার সৃষ্টি করেছি, আমি আল্লাহ রোগ দেই, আবার এই রোগের শেফার জন্য আমি কোরআন তোমাদেরকে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানদারদের জন্য এই কোরআন হলো হিদায়াত এবং শিফা। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন নাজিল করেছি মুমিনদের জন্য শেফা এবং রহমত হিসেবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আল্লাহ তাআলা চতুর্থবার আবার ডেকে বলেন, তোমাদের কার কার রিজিকের প্রয়োজন আছে, কে ধনী হতে চাও, দুনিয়ার দুনিয়া আখিরাতের ধনী? আমরা সবাই তো ধনী হতে চাই, টাকা পয়সার মালিক হতে চাই, অর্থ সম্পত্তির মালিক হতে চাই। আমরা দুনিয়াতেও ধনী হওয়া প্রয়োজন, আখিরাতেও ধনী হওয়া প্রয়োজন। আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, কারণ সব কিছুর মালিক কর্তৃত্ব ধনী যিনি বানান তিনি আল্লাহ, ফকির যিনি বানান তিনি আল্লাহ, বাদশাকে তিনি ফকির বানান, ফকিরকে তিনি বাদশা বানান, তিনি হলেন আল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম। এবার আসুন, আজ 17ই মুহররম রবিবার দিন অথবা রাতে আমলটি কিভাবে করবেন, ছোট্ট কোরআনে বর্ণিত দোয়াটি কিভাবে পড়বেন। এই দোয়াটি মা বোনেরা অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অজু সহ পড়াটা হলো সর্বশ্রেষ্ঠ উত্তম কাজ হবে তাড়াতাড়ি। আর যাদের হায়েজ আছে আপনারাও করতে পারবেন আমলটি, যারা পবিত্র আছেন সুস্থ আছেন মা বোনেরা আপনারাও করতে পারবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। আল্লাহু আকবার। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার শুরুতে বিসমিল্লাহ পড়েছেন, এটা নবীর সুন্নাহ। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম তরিকা মতো ওযু করে নেবেন। দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। হাসরের ময়দানে সবার সামনে আপনাকে জান্নাতের ঘোষণা আল্লাহ দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ওযু যখন শেষ হবে আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে ওযু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়লেন, আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, এক জান্নাতের ফেরেশতারা গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে আমার মা বোনেরা বসে যাবেন। জায়নামাজটা বিছিয়ে বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ছোট্ট দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই যে ইস্তেগফারটি পড়লেন, আল্লাহর পক্ষ থেকে পাঁচটি পুরস্কারের ঘোষণা কোরআনে আল্লাহ দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, রব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ দামি দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই যে কষ্ট করে তিনবার দুরূদ পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার রেখেছেন শোনেন। একবার দুরূদ পড়লে নবীর প্রতি মহাব্বতে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, আপনাকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং নবীজি আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার।
তারপরে এবার আসুন আমরা কোরআনে বর্ণিত শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি আজকে আমরা পড়ে নিব। কমপক্ষে 3 বার পড়বেন, যদি বেশি পারেন 5, 7, 11, 100 বার পর্যন্ত যদি পারেন পড়বেন, যতবার পারেন। দোয়াটি আমার সাথে পড়ুন, আমি 3 বার আপনাদেরকে বলে দেই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এটা দোয়া। আবার বলছি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলছি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি পড়ার পরে আপনি 3 বার আবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই দুরূদটি 3 বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, এই দুরূদ পড়া শেষে মুনাজাত দিবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আমিন বলে হাত বাড়াবেন। 3 বার পড়ে নিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়ার পরে তারপর বলবেন, মালিক মালিক মওলা দয়াময় আল্লাহ, আমি পাপী তাপী গুনাহগার, আমার মাথার মধ্যে পাহাড় পরিমাণ গুনার গাঠুরি। আল্লাহ, আমার গুনার অভাব নাই, এমন কোনো গুনাহ নাই যে আমি করি নাই। আল্লাহ, আমি তো গুনাহগার, আপনি তো গফফার। আমার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেন। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমস্ত মুসলমানদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন। তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সকল ধরনের বিপদ সমস্যা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার চাইবেন। আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণে অর্থ কড়ি ধন দৌলত দান করে ধনী বানিয়ে দিবেন। তারপর আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ 17ই মুহররম রবিবার, এই শ্রেষ্ঠ দোয়াটি আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।